একটি দোয়া এক হাজার বার পড়ে যে দোয়া করবেন সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলমী আপনার দোয়াগুলো কবুল করবেন এই দোয়াটা ইব্রাহিম আলাহ যখন কঠিন বিপদে পড়ছিলেন তখন এই দোয়াটি পড়েছিলেন শুধু তাই নয় আমাদের নবী হজরত মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ আলাইফ সাল্লামও এই দোয়াটি পড়েছিলেন খুবই ছোট্ট একটি দোয়া ইব্রাহিম সালাত সাল্লা যখন নমরুদ আগুনে নিক্ষেপ করেছিল তখন কিন্তু জিব্রাহ সাল্লাম এসেছিলেন তিনি বলেছেন আমি আপনাকে সাহায্য করব কিনা তখন ইব্রাহিম বলেছিলেন আমাকে যে আগুনে নিক্ষেপ করতেছে সেটা কি আল্লাহ তালা দেখছেন না বলে হ্যাঁ দেখছেন তাহলে তিনি বলতেছেন যদি আল্লাহ তালা আমাকে দেখেই থাকেন তাহলে তোমার পক্ষ থেকে কোনো সাহায্যের দরকার নেই যে আল্লাহ আমাকে দেখতেছেন সে আল্লাহ যদি চান আমি তার জন্য জীবন দিয়ে দেই তাহলে তার জন্য একবার নয় দুইবার নয় লক্ষ্যবার তার জন্য জীবন দিতে আমি রাজি আছি সে আল্লাহ যদি আমাকে বাঁচাতে চান তাহলে অবশ্যই দুনিয়ার কোনো শক্তি আমাকে কোনো ক্ষতি করতে পারবে না ইব্রাহিম আলাহ ইসলাম আল্লাহর কাছে সরাসরি সাহায্য চেয়েছিলেন একটি দোয়া করে এটা আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই দিয়ে দিয়েছেন নবী সাল্লা আলাই এই আয়াতটিও পড়ে আল্লাহ তালার কাছে দোয়া করেছিলেন সেটা ছোট্ট একটি দোয়া এই দোয়াটা যদি আপনি

আমার প্রভু আমার জন্য যথেষ্ট যিনি আমাকে সৃষ্টি করেছে সে আল্লাহ যদি আমার সাথে থাকে সেটাই আমার জন্য যথেষ্ট আমার কারো কোনো কিছুর দরকার হবে না নমরূতকে বলেছিল আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট নবীজ এই দোয়াটা করেছিলেন হাসবুল আল্লাহানি আমাল ওয়াকিল আমরা জানি ওয়াকিল হাসবুন আল্লাহানি আমল নাসির এতটুকু আমরা পড়ি তাই না তবে কোরআনের আয়াতে এতটুকু রয়েছে হাসবুন আল্লাহ আমাল ওয়াকিল এতটুকু আমরা আরও একটি অংশ সুরা আংফলের চল্লিশ নম্বর আয়াতে রয়েছে নিয়ামাল মাউলা ওয়ানি আমাল নাসির দুইটাকে যদি অ্যাডজাস্ট করে মিলিয়ে পড়ি তাহলে কোনো সমস্যা হবে না হাসবুন আল্লাহ ওয়ানি আমাল ওয়াকিল নিয়ামাল মাউলা ওয়ানি আমাল নাসির এভাবে যদি আপনি এক হাজার বার পড়েন পড়ে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন অবশ্যই আল্লাহ তালা আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করবেন কবুল করে নেবেন অনেকেই আছে দোয়া করছেন দোয়া কবুল হচ্ছে না হুজুর বারবার আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তালা দোয়া কবুল করেন না দোয়া কবুলের জন্য কিছু শর্ত রয়েছে এক নাম্বার হচ্ছে হারাম খেতে খাওয়া যাবে না হারাম থেকে দূরে সরে আসতে হবে হালাল খেতে হবে কিন্তু একটু চিন্তা করে দেখেন আমাদের সমাজের ম্যাক্সিমাম মানুষ হারামের ভিতরে ঢুকে আছে সুদের কারবার করে ঘুষের কারবার করে নামাজি মানুষগুলো সামনের কাতারে দাঁড়ায় নামাজ পড়তে পড়তে কপালে দাগ হয়ে গেছে দাড়িগুলো পেকে গিয়েছে চুলগুলো পেকে গিয়েছে নামাজ পড়ে আবার সুদের কারবার করে এরকম লোক সমাজে আছে না নাই জন্য খবরদার হারাম খাওয়া যাবে না হারাম খেলে দোয়া কবুল হবে না এই কবুল হওয়ার জন্য অন্যতম শর্ত হচ্ছে হালাল খাওয়া আপনাকে হালাল খেতে হবে হারাম থেকে দূরে সরে আসতে হবে হারাম খাওয়া যাবে না হালাল খেতে হবে ইউর ইনকাম শুড বি হালাল ইওর ফুড শুড বি হালাল ইউর ড্রিঙ্ক শুড বি হালাল আপনার অলওয়েজ হালাল হতে আপনি যত এবাদত করেন হালাল খাবেন এবাদত কবুল হবে হালাল খাবেন না এবাদত কবুল হবে না এই জন্য দোয়ার ক্ষেত্রেও আপনাকে স্মরণ রাখতে হবে আপনি হালাল খাচ্ছেন কিনা এক নাম্বার হচ্ছে কি করতে হবে হারামকে ছেড়ে দিতে হবে হালাল খেতে হবে হালাল খাওয়ার পরে আপনি এই দোয়াটি আল্লাহর কাছে করবেন হাসবুল আল্লাহ ওয়ানি আমল ওয়াকিল নিয়ামল মাওলা ওয়ানি আমল নাসির এই দুইটি আয়াতের সমন্বয় মিলিয়ে সুরা আনা আমের একশো তেহাত্তর নম্বর আয়াতে হাসমানুল্লাহ নিয়ম ওকিল আর শেষে সুরা আংফালের চল্লিশ নম্বর আয়াতে আয়াত মৌলা ও নিয়ম নাসির আপনি যদি এটাকে না মিলে শুধু হাসবুল আল্লাহ আমল ওয়াকিল করতে চান তাহলেও হবে কোনো সমস্যা নাই হাসবুল আল্লাহ আমল ওকিল্লাহানি আমল ওয়াকিল আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট আমার আল্লাহ যদি আমাকে সাহায্য করে দুনিয়ার কোনো শক্তি আমাকে কোনো ক্ষতি করতে পারবে না এজন্য আপনি এটা এক হাজার বার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলম আপনার দোয়াগুলো কবুল করবেন আল্লাহ তারা আমাদের সকলকে এমনটি করার তৌফিক দান